কোপা আমেরিকার সম্ভাব্য শিরোপাজয়ী দলের নাম প্রকাশ করেছে গোল ডট কম। এবারের আসরে অন্যতম ফেভারিট ব্রাজিল আর্জেন্টিনা। তবে ব্রাজিল দলে নেই নেইমার সহ বেশ কিছু তারকা ফুটবলার। আর্জেন্টিনা দলে মেসির সাথে খেলবেন ডিমারিয়াও। সবকিছু ছাপিয়ে কাদেরকে এবারের আসরের বিশ্বকাপ জয়ী ভাবা হচ্ছে, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আর কিছুদিন পরেই শুরু হচ্ছে কোপা আমেরিকা। ইতোমধ্যেই এই টুর্নামেন্টকে সামনে রেখে দল ঘোষণা করেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। দক্ষিণ আমেরিকার দশ এবং উত্তর আমেরিকার ছয় দল মিলে এবার দেখা যাবে কোপা আমেরিকার জমজমাট এক আসর। কোপা আমেরিকার টুর্নামেন্টে সবার নজর থাকে ব্রাজিল এবং আর্জেন্টিনার দিকে। বিশ্ব ফুটবলের অন্যতম শক্তিশালী এই দুই দলের লড়াই বাড়তি উন্মাদনা তৈরি করে ফুটবল প্রেমীদের মধ্যে। আগামী একুশ জুন থেকে এবারের কোপা আমেরিকার আসর শুরু হলেও ইতোমধ্যেই ফুটবল বিষয়ক ওয়েবসাইট গোল ডট কম তাদের নিজস্ব পাওয়ার রেটিং দিয়ে জানিয়েছেন এবারের আসরের ফেভারিট এবং সম্ভাব্য শিরোপাজয়ী দলের নাম। গোল ডট কমের মতে এবারের আসরের সেরা পাঁচ ফেভারিট দল হল ব্রাজিল, আর্জেন্টিনা, উরুগুয়ে, যুক্তরাষ্ট্র এবং কলম্বিয়া। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলকে তারা আসন্ন এই টুর্নামেন্টের দ্বিতীয় ফেভারিট দল হিসেবে বিবেচনা করছে। দলটির নতুন কোচ দরিভাল জুনিয়র একঝাঁক তরুণ ফুটবলারদের নিয়ে দল ঘোষণা করেছে। আন্তর্জাতিক গণমাধ্যমটির মতে এবারের কোপা আমেরিকার সম্ভাব্য বিজয়ী দল আর্জেন্টিনা। পাওয়ার রেটিং বিবেচনায় তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নদেরই সম্ভাব্য শিরোপাজয়ী ধরে দিয়েছেন গোল ডট কম। মেসি, ডিমারিয়ার সাথে Rodrigo De Paul, Alexis Mac Allister, Guido Rodriguez বা লিয়ান্দ্রো পারেদেসরা প্রতিপক্ষের জন্য হয়ে উঠতে পারে চিন্তার কারণ। অন্যদিকে মৌসুমের শেষে চেলসির সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হবার পর ঘরের ক্লাব ফ্লুমিনেন্সে ফিরছেন ব্রাজিলিয়ান ডিফেন্ডার থিয়াগো সিলভা। এ সম্পর্কে উনচল্লিশ বছর বয়সী থিয়াগো এক্সে একটি ভিডিও বার্তায় বলেছেন, আমি ঘরে ফিরছি। এ সময় তাকে শৈশবের ক্লাব ফ্লুমিনেন্সিনার একটি জার্সি পরিহিত অবস্থায় দেখা গেছে। দুই বছরের চুক্তিতে কোপা লিবার্টাডোরেস চ্যাম্পিয়ন্স ফ্লুমিনেন্সে যোগ দিচ্ছেন সিলভা। আগামী পহেলা জুলাই রেজিস্ট্রেশন ট্রান্সফার সম্পূর্ণ করার আগ পর্যন্ত ফ্লুমিনেন্সের সঙ্গে অনুশীলন করার অনুমতি চেলসি তাকে দিয়েছে। এ বিষয়ে ব্রাজিলিয়ান ক্লাবটির এক্সে লিখেছে, থিয়াগো সবসময় চেলসির অধীনে খেলতে চেয়েছে। সে সত্যিকারের একজন ব্লু লিজেন্ড। আমাদের চ্যাম্পিয়ন্সকে যে ভালোবাসা তোমরা দিয়েছ তার জন্য তোমাদের ধন্যবাদ। এখন তার ঘরে ফিরে আসার পালা, রিও তার অপেক্ষায় আছে। ফ্লুমিনেন্সের ইউথ একাডেমির প্রথম যোগ দিয়েছিলেন সিলভা, কিন্তু কয়েকদিনের মধ্যেই মূল দলে খেলার যোগ্যতা অর্জন করেন। দুই হাজার ছয় সালে ক্লাবে ফিরে কোপা দো ব্রাজিল জয় করেন। দুই হাজার নয় সালে ইতালিয়ান সিরিয়ার জায়ান্ট এসি মিলানে যোগ দেন। ইউরোপিয়ান ক্যারিয়ারের সিলভা মিলান এবং পিএসজির হয়ে দুটি লিগ শিরোপা ছাড়াও দুই হাজার একুশ সালে চেলসির হয়ে চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জয় করেছেন তারা। ব্রাজিলের জাতীয় দলের জার্সি গায়ে একশো তেরোটি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন। দুই হাজার উনিশ সালে জিতেছেন কোপা আমেরিকা।